Hello friend, welcome to my channel. দেখো, একটা জায়গায় গেছিলাম, ট্রেনের পাশ দিয়ে, লাইনের পাশ দিয়ে যে জায়গাগুলো কত সুন্দর দেখতে, আকাশটা এত সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করেই ফেলি।
এ তোর মেয়ের কি ভাব?
আমার এই ট্রেনের পাশ থেকে জানলা দিয়ে এই এই প্রকৃতিগুলো দেখতে খুব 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 ভালো লাগে।
হাত থেকে পারলাম, বুঝিস নাই? হয়েছে একটা ফ্রিজ
আর ট্রেনটা যখন যায় মনে হয় কি সব কিছুই সাথে সাথে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
এ মগলু ভাইকে গ্লু
কিন্তু এত ভালো লাগে, আকাশটাও দেখো কত সুন্দর, খুব ভালো লাগে।
মগলু
তাই ভাবছি ট্রেনে বসে আছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি।
এটা তো মগলু করতেছে।
ট্রেনে বসে বসে কি করবো, একটু বোর হচ্ছিলাম, তাই বাইরের যে প্রকৃতির যে দৃশ্য সেগুলো যে এত সুন্দর, না দেখলে বোঝা যাবে না।
মগলু বন্ধু কিন্নি পর না মগলু কিন্নি পরে তোর খাবো খাবো।
সামনের থেকে আর অনেক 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 বেশি ভালো লাগে, কিন্তু ফোনেও ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। দেখে বলো বন্ধুরা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করো অবশ্যই সেটা, তাহলে আমার খুব ভালো লাগবে।
ছিল খেলতে খেলতে হাত
তোমাদের লাইক আর কমেন্ট যখন দেখি, কমেন্টগুলো ভালো ভালো কমেন্ট তোমরা যখন করো তখন খুবই ভালো লাগে। তাই তোমাদের সাথে এই ভিডিওগুলো বারবার শেয়ার করি এই কারণেই যে তোমাদের সাথে একটু যাতে বাইরের যেখানে আমি যাই না কেন সেখানে তোমাদের সাথে শেয়ার করি একটাই কারণে, আমার খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে।
এই মানে এই মানে
তো বন্ধুরা প্লিজ বলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।